ময়মনসিংহের ফুলবাড়িয়ায় সুনামধন্য ও অভিজাত জুতা কোম্পানি বাটা শোজস এর শো-রুম শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলা শহরের ফুলবাড়িয়া থানার বিপরীতে প্রধান সড়ক সংলগ্ন স্থানে আনুষ্ঠানিকভাবে শোরুমটির উদ্বোধন করেন ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম, পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনর রশিদ হারুন। এ সময় ফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জয়নাল আবেদিন বাদল, শোরুমটির পরিচালক মাকসুদুর রহমান খোকন, উপজেলা যুবলীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল হক রাসেল ও উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রফিকুল ইসলাম রাকিব সহ অন্যান্য অতিথিবৃন্দরা উপস্থিত ছিলেন। পরে শোরুমটির ভবিষ্যৎ সাফল্য কামনা করে মোনাজাত করা হয়। মোনাজাতে অংশ নেন উপস্থিত অতিথিবৃন্দরা। এছাড়াও পরিচালক মাকসুদুর রহমান খোকনের পরলোক গমনকারী পিতার আত্মার শান্তি কামনা করা হয়। মোনাজাত পরিচালনা করেন মুফতি ইলিয়াস মাহাদি। উল্লেখ্য, ফুলবাড়িয়া উপজেলা শহরের প্রাণকেন্দ্রে বিশ্বের প্রভাবশালী ও সুনামধন্য জুতা কোম্পানি বাটা শোজের শোরুম উদ্বোধন হওয়ায় এখানে বিভিন্ন আকার ও মূল্যের জুতার শোজ খুব সহজেই পাওয়া যাবে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন।